ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ইবাদত আছে এনাবা, মানে একেবারে একান্তভাবে আল্লাহ অভিমুখী হওয়া। এটা ইমানের গুরুত্বপূর্ণ একটি ইবাদত। মানে আমি আমার আল্লাহর দিকে মোতাওয়াজ্জা, আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হওয়া, এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের ব্যাপারে তার কাউমকে বিভিন্নভাবে যুক্তি তর্ক উপস্থাপন করে দাওয়াত শেষে দাওয়াতের উপসংহারে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, আমি আমার চেহারাকে, আমার নিজেকে ওই আল্লাহর দিকে অভিমুখী করলাম। আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনের সব কিছু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মানে আমি আল্লাহ অভিমুখী হয়ে গেলাম, মোতাওয়াজ্জা হয়ে গেলাম। ইন্নী ওয়াজ্জাহাতু মানে আমি মোতাওয়াজ্জা হয়ে গেলাম। কোন দিকে মোতাওয়াজ্জা? আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন, আসমান জমিনের সবকিছুর যিনি খালেক, আমি সেই আল্লাহ অভিমুখী হয়েছি। তাও আবার কি রকম অভিমুখী? হানিফা। হানিফা মানে একনিষ্ঠ, সোজা, মানে এমন অভিমুখী আল্লাহমুখী হয়েছি, বিন্দুমাত্র ডাইনিও নাই, বিন্দুমাত্র বামেও নাই, শতভাগ আল্লাহ অভিমুখী। এটার নাম হলো তাওহীদ। তার পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই কথা ঘোষণা দেওয়ার নামও ঈমান। যেমন ঈমানের ঘোষণা দিতে হবে তাওহীদের, পাশাপাশি বলতে হবে যে আমি শিরকের সাথে নাই। যদি বলেন যে না, আজকে মসজিদে তাফসির মাহফিল আছে, এখানেও আমি আছি, কালকে এখানে গানের অনুষ্ঠান আছে, সেখানেও আছি, এটার নাম কি তাওহীদ? তাওহীদ হলে স্পষ্ট করে বলতে হবে যে আমি যেখানে আল্লাহর কোরআন আছে সেখানে আছি, যেখানে আল্লাহর দ্বীন আছে আছি, যেখানে আল্লাহর দ্বীন বিরোধী সেখানে নাই। যদি বলেন যে না, আমি সব জায়গায় আছি, এই সব জায়গায় থাকার নাম শিরক, আর এক জায়গায় থাকা, একনিষ্ঠভাবে দ্বীনের উপরে থাকা, দ্বীনের সাথে থাকা, এটার নাম তাওহীদ। তাওহীদ আর শিরক আবার আরো ভালো করে বুঝছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাক্যটার মধ্যে তাওহীদ শিখেছেন। তাহলে এইরকম একনিষ্ঠভাবে আল্লাহ অভিমুখী হওয়া, এই ইবাদতের নাম হলো এনাবা। এনাবা ইমানের একটি আহকাম। আমরা ইমানের আরকান আহকাম আলোচনা করবো ইনশাআল্লাহ পরবর্তীতে। তো ওখানে ইমানের একটি শর্ত, মানে ইমানের আরকান আহকাম আছে বাহিরে এবং ভিতরে। বাহিরে যে আটটা জিনিস, তার মধ্যে একটা হলো আল এনাবা, মানে একনিষ্ঠভাবে যদি আপনি আল্লাহ অভিমুখী না হন তা আপনি ইমানদার না। আমরা অনেকে মনে করি যে আমি এই ঈদের নামাজে গেলাম, জুমার নামাজে গেলাম, কোরবানি করলাম, তারপরে শবে কদরের রাত উদযাপন করলাম, শবে বরাত উদযাপন করলাম, এত ইবাদত করতেছি, তাহলে তো আমি মুসলমান। আবার দেখা গেল দুর্গা পূজার অনুষ্ঠানেও গেলাম, কালী পূজায়ও গেলাম, খ্রিস্টানদের বড়দিনেও গেলাম, আবার সব জায়গায় আছি আমি। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা দুনিয়াতেই স্বাভাবিকভাবে আমরা আমাদের দুনিয়াবি ছোটখাটো বিষয়েও তো আমরা সবাই এক হইতে পারি না, অনুষ্ঠানে আমরা এক হই সবাই। সাধারণ বিষয়গুলো, ছোটখাটো বিষয়গুলো, সেগুলোতে আমরা বলি না যে রাজনীতি যার যার, উৎসব সবার, এই কথা আমরা বলি কি? অনেক মনে হয় বলেন অনেকে নাকি? আমাদের দেশে যখন ধরেন জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী হয়, হয় না? তো সেদিন একটা অনুষ্ঠান হয় না বিএনপির? তো সেই অনুষ্ঠানে কি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যত দল আছে সবাই অংশগ্রহণ করে। রাজনীতি যার যার, উৎসব আমাদের সবাই। বঙ্গবন্ধুর জন্ম দিবস আছে, মৃত্যু দিবস আছে, আছে না? ওই দিন কি সব দল মিলে একসাথে রাজনীতি যার যার, আমাদের উৎসব সবার, এরকম অংশগ্রহণ করে? তো দুনিয়াবি ছোটখাটো বিষয় যদি আমরা এরকম এক হইতে না পারি, যেখানে আমার ইমানি বিষয়, আখিরাতের বিষয়, সেখানে কিভাবে আমি ধর্ম যার যার, উৎসব সবাই, সবাই এক হইতে পারি? তাহলে আমার কোরবানির অনুষ্ঠানে হিন্দুরা আসে, আমার কোরবানির অনুষ্ঠানে যোগ দেয়? কখনো দেখছেন যে আমরা গরু কোরবানি দিতেছি, হিন্দুরাও আসছে যে আসো, যে আমরা, তোমরা আর আমরা একই, আজকে উৎসব সবার? তো হিন্দু যদি আমার কোরবানির প্রোগ্রামে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে না পারে, আমি কেন তার দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করব? কি বলেন? এই জন্য তাওহীদ হইল যে আল এনাবা, এনাবা থাকতে হবে, এনাবা না থাকলে তাওহীদ নেই। এটা ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ এনাবা। এই দেশের অধিকাংশ মুসলিম এনাবা সম্পর্কে জানা না, ইমান সম্পর্কে জানা না, না জানার কারণে মানে শিরক করেও মনে করে যে আমি মুসলিম।
কারণ সে ঈমান বুঝে নাই যে একনিষ্ঠভাবে আল্লাহ অভিমুখী হওয়া, এনাবা, এটা যে ঈমানের একটি গুরুত্বপূর্ণ শর্ত, এটাই মুসলিম বুঝে নাই। এই না বোঝার কারণে ঈমানে এখনো আসে নাই। এমনি নামাজ নিয়ে, রোজা নিয়ে, বিভিন্ন ইবাদত বন্দেগী নিয়ে অনেক দৌড়াদৌড়ি, কিন্তু এখনো ঈমানে আসে নাই।